আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার মামাতো বোন তিশার গায়ে হলুদের ছবি আপলোড করার পর থেকে সবাই হচ্ছে বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও এইসব দেখতে চাচ্ছেন। তো আমি ভাবলাম একদম মেয়ে দেখা দিয়ে শুরু করে এঙ্গেজমেন্ট, কাবিন এগুলো সব কিছু ভিডিও একসাথে করে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার নানুবাড়ির রোডটা দেখিয়ে দিলাম। আর নানুবাড়ি ঢোকার আগেই হচ্ছে ডান সাইডে একটা মসজিদ আছে, আর মসজিদের পাশে অনেক আগের কালের একটা ইন্দ্রা আছে, আর সাইডেই হচ্ছে মোল্লাবাড়ির কবরস্থান। আমার নানা বাড়ি হচ্ছে মোল্লাবাড়ি, অনেকেই বলে ইন্দ্রা আলা মোল্লাবাড়ি। সেই ইন্দ্রাটাকে আমি দেখাবো। তো ইন্দ্রা ইন্দ্রা আমি বলতেছি, এটাই হচ্ছে ইন্দ্রা, মানে কুয়া যেটাকে বলে। আগে অনেকেই এই কুয়া থেকে পানি তুলে খেত, এখন এটা নষ্ট হয়ে গেছে, কেউ ব্যবহার করে না, ডাস্টবিন হিসাবেই ব্যবহার হচ্ছে। যাই হোক, আজকে হচ্ছে মেয়ে দেখতে আসবে ছেলের বাড়ির থেকে। আমি নানু বাড়ির বাসার ভিতরে চলে আসলাম। এখানে অনেক রকমের পিঠা বানানো হয়েছে, অনেক কিছুই করা হয়েছে। তো ছেলের বাড়ির লোকজনকে নাস্তা পানি দেওয়া হয়েছে, আর ওইগুলো ভিডিও করা হয়েছিল না। আর এদিকে হচ্ছে দেখতেই পারছেন আমার বোনের হাতে টাকা, আর ছেলের বাড়ির থেকে টাকা দিয়েছে, সে তো মহা খুশি। তো আমার বোনকে তাদের খুবই পছন্দ হয়েছে, এই জন্য বিয়ের কথাবার্তা বলে সবকিছু ফাইনাল করে ফেলেছে। এখন তার নাক ফোড়ানোর পালা। আর ভিডিও কলে আছে আমাদের হবু দুলা ভাই। আমার মামাতো বোন খুবই লজ্জা পাচ্ছিল, ভিডিও কল সামনে রেখে তার নাক ফোড়াতে নিষেধ করছিল। আর আমি এই যে দেখতেই পারছেন আমার বোনের নাকটা ফুরিয়ে দিলাম। এত বড় হয়ে গিয়েছে আমার বোনটা, তাও কেউ নাক ফুরিয়ে দিচ্ছিল না। তো আমার কপালেই ছিল নাক ফোড়ানোটা। যাই হোক, নাক ফোড়ানো হয়ে গেছে। আর বিয়ের কথাবার্তা চলতেছিল, এটা আপনাদের একটু আগেই আমি বলেছি। আজকে হচ্ছে কাবিন হবে। আমার হবু দুলাভাই থাকে হচ্ছে সৌদি আরবে, এটাও আপনাদের একটু আগেই আমি বলেছি। তো সৌদি আরব থেকে সে এখনো আসেনি। তো ভিডিও কলে এঙ্গেজমেন্ট, কাবিন সব কিছু হবে, আর ছেলের বাড়ির লোকজনও আসবে। আর আমি চলে এসেছি আমার নানা বাড়ির বাসার ভিতরে। এখন কে কি করছে এটা একটু দেখব। এই যে হচ্ছে আমার বড় খালা, আর এই যে হচ্ছে আমার মেয়ে, এই যে ভাগ্নি তাসমিহা। সবার সাথে আপনাদের পরিচয় আছে আগের থেকেই, তারপরও আমি বলে দিচ্ছি। এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার বড় খালামণি। আর সবাই কি করছে আর একটু দেখে আসি। এখানে অনেক রকমের ফল ফলাতি কাটা হচ্ছে মেহমানদের জন্য। ফল কাটছে হচ্ছে আমার মামাতো বোনের খালা শান্তা খালামণি, আরো অনেকেই ছিল। আর এইখানে হচ্ছে কনেকে সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে আমার মামাতো বোনরা সবাই আছে ওর পাশ দিয়ে বসা। আর ওকে নিয়ে আসলাম সোফার উপরে বসে একটু ভিডিও করে নিলাম। আর এই ফাঁকে আপনাদের দেখিয়ে দেই ছেলের বাড়ি থেকে লোকজন আসলে কোথায় বসতে দিবে সেই জায়গাটা ঠিক করা হয়েছে। আমার মেজো নানার বাসা আর কি, তারা ভেঙে নতুন করে বাড়ি তৈরি করছে, ওই জায়গায় হচ্ছে ছেলের বসার জায়গা করে দেওয়া হয়েছে। ছেলের বাড়ি থেকে লোকজন এই বাড়ির কাছাকাছি চলে এসেছে প্রায়, এই জন্য নাস্তা পানির আয়োজন করা হচ্ছে। সব প্লেটে প্লেটে ফল পিঠা সবকিছু সাজিয়ে দেওয়া হচ্ছে, আর সবকিছু খাটের উপরে এইভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
আর মাঝখানে যে বসে আছে আমার ভাগ্নি তাসমিহা, আমার মেজো বোনের মেয়ে। তো দেখতেই পারছেন ছেলের বাড়ির লোকজন বাড়ির ভিতরে ঢুকছে, সব মুরব্বীরা এসেছে। এখানে মহিলারা তেমন কেউ আসেনি, দুই একজন এসেছিল। তো বাসার ভিতর থেকে তাদের জন্য নাস্তা পানি পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে চলছে খাবারের আয়োজন। এখানে ছিল কাতল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর গোশ, মুরগির রোস্ট ইত্যাদি অনেক কিছুই ছিল। তো খাবারের পর্ব শেষ। এবারে হচ্ছে তাদের পান খাওয়ানোর জন্য আমার মামা পান, সুপারি, জর্দা সবকিছুই নিয়ে যাচ্ছে। এবার হচ্ছে আমার মামাতো বোন কাবিনের খাতায় সই দিচ্ছে, তার কাবিন হয়ে গেল। সরাটা বাকি থাকছে, কারণ আমার যে দুলাভাই সে থাকে হচ্ছে সৌদি আরবে। সৌদি আরব থেকে বাংলাদেশে আসবে, তারপরে হচ্ছে তাদের সরা হবে। সরা প্লাস বিয়ের অনুষ্ঠান সবই আমি আপনাদেরকে দেখাবো। কাবিনের খাতায় সই দেওয়ার পরেই তিশা অনেক কান্নাকাটি করছিল, ওকে সবাই থামানোর চেষ্টা করছিল। আর অনেক গরম ছিল, তাই পাখা দিয়ে বাতাস করছিল, কারেন্ট চলে গিয়েছিল। আর এইদিকে হচ্ছে সবাই ডেকে নিয়ে যাচ্ছিল কনেকে আংটি পরানোর জন্য, আর নাকফুল নিয়ে এসেছে সেটা দেওয়ার জন্য। কনেকে ধরে নিয়ে যাচ্ছে আমার বড় খালামণি আর আমার মামাতো বোন প্রমি। প্রমি নিয়ে তিশাকে বসিয়ে দিচ্ছে সব মুরব্বীদের মাঝখানে, দেখতেই পারছেন। আমি টুকটাক প্রত্যেকটা জায়গা থেকে ভিডিও করে রেখেছিলাম শুধুমাত্র স্মৃতি ধরে রাখার জন্য। এখানে আমার অনেক মামারা ছিল আর অনেক নানা ভাইয়েরাও ছিল। তো তিশাকে আংটি পরিয়ে দেওয়া হচ্ছে ছেলের বাড়ির তরফ থেকে। আর ইনি কে যে আংটি পরাচ্ছে, আমি দুঃখিত, এনার পরিচয়টা আমি দিতে পারছি না, কারণ আমি জানি না ছেলের ইনি কি হয়। তিশার সামনে যে প্যাকেটটা দেওয়া হয়েছে, এই প্যাকেটের ভিতরে আছে নাকফুল। এবার হচ্ছে পরিচয় পর্বের পালা। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরা, ইনি হচ্ছে আমার মামাতো বোন তিশার শ্বশুর। সবার সাথে সবার পরিচয় করিয়ে দিচ্ছে। আর আমাদের তরফ থেকে আমার মেজো মামা সবার সাথে সবার পরিচয় করিয়ে দিয়েছে। এবার আপনাদের সবাইকে একটু বিনোদন দেই। এই যে দেখতে পাচ্ছেন ফুলবানু একদম সেজে গুজে সুন্দরভাবে রেডি হয়ে আসছে। এনাকে দেখে কি কোনোভাবে মনে হয় এনার স্মৃতিশক্তি নেই? এই পাগলিটা খুব মিষ্টি করে সবার সাথে কথা বলতেছিল, তাই ওর ভিডিওটাও একটু করে নিলাম। আর এদিকে বোনের বিয়ে হয়ে যাওয়াতে ছোট বোন কান্না করছে তানহা, আর তার সাথে কান্না করছে ওরই চাচাতো বোন নাবিলা। পরিচয় পর্ব শেষ হওয়ার পরে আমার মামা মামির বিয়াইরা সবার বাসার ভিতরে ঢুকেছে, আর তার বিয়াইনরা পান সুপারি নিয়ে গিয়েছে তাদের খাওয়ানোর জন্য, আর সঙ্গে করে নিয়ে গেছিল আবির। তো সব আবির দিচ্ছিল আমার মামিরা এই মামাদেরকে। তাদের বিয়াইরাও কিন্তু কম না, বিয়াইনদের হাত থেকে আবির কেড়ে নিয়ে বিয়াইনদেরকে একদম পুরো মাখিয়ে দিয়েছে আবির দিয়ে। আর এদিকে আমি বাসায় চলে যাব। দুই বোন দেখেন কিভাবে আমার ছেলেকে জুতা পরিয়ে দিচ্ছে। আসলে রাইয়ানকে ওরা খুব ভালোবাসে। আর এদিকে দেখেন আমার মামা তার মেয়েকে আদর করে ভাত খাইয়ে দিচ্ছে। আর তিশার পাশে যাকে দেখছেন ইনি হচ্ছে তিশার মামা, হেমায়েত মামা। এই একটাই হলো তিশার মামা। তো স্মৃতি ধরে রাখার জন্য মামাও ছবি তুলে নিচ্ছে ভাগ্নির। আর আমার মেজো মামা, অন্যান্য সবাই যারা না খেয়েছিল সবাই এদিকে খাচ্ছে। আর আমি এখন চলে যাব, ভিডিওটি এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে দেখাবো তিশার মেহেন্দির অনুষ্ঠান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।